AutoCAD কিভাবে পাইল সেকশনে Rod বসাবো সেটা আজকে দেখাবো। সর্বপ্রথম সার্কেল নিবা, কি নিবা? সার্কেল, সি লেখে এন্টার, এখান থেকে টোয়েন্টি ইঞ্চি নিতে পারবে না? Okay, clear cover three inch, কত নিবা? থ্রি ইঞ্চি, এখান থেকে থ্রি। এখন আমরা রডটা দেব, ডিও লেখে এন্টার, কি লেখে enter? D O, do not, zero লেখে এন্টার, থ্রি লেখে এন্টার, জাস্ট এখানে একটা ক্লিক করবা। এখন আমরা এটা অ্যারে করব, কি অ্যারে করব? Polar array. Array shortcut A R লেখে এন্টার, কি লেখে এন্টার? এ আর লেখে এন্টার। জাস্ট এখানে একটা ক্লিক করবা, ক্লিক করে এন্টার দেবা। আমরা কোথায় ক্লিক করব? পোলার। ওকে, পোলার ক্লিক করার পর এখানে সেন্টার পয়েন্ট পাবা, জাস্ট ক্লিক। দেখো অটোমেটিক ছয়টা মেইন Rod বসে গেছে। এখন এখানে যদি তোমার আটটা প্রয়োজন হয় এইট দিবা, যদি দশটা প্রয়োজন হয় এখানে টেন দিবা। যেহেতু আমার ছয়টাই ছিল মেইন Rod, আমরা কি দিব? সিক্স দেব। সিক্স দেওয়ার পর আমরা এখানে ক্লোজ অ্যারে। এখন যদি আমরা সি লেখে এন্টার, এখান থেকে কি লেখে এন্টার? সি লেখে এন্টার, এখান থেকে টোয়েন্টি ফাইভ, কত দিবা? Twenty five, offset three inch, এখানে আটটা বসাবো। তারপর ডিও লেখে এন্টার, জিরো লেখে এন্টার, থ্রি লেখে এন্টার, জাস্ট ক্লিক করব। এখন আমরা অ্যারে এ আর লেখে এন্টার, জাস্ট এখানে একটা ক্লিক করব, ক্লিক করে এন্টার দেব, পোলার সেন্টার অটোমেটিকভাবে পাবে, জাস্ট ক্লিক। এখানে কি দিব? এইট।